দর্শক, স্বাগত জানাচ্ছি। নানা বিতর্কিত কর্মকাণ্ডের সাথে জড়িত পুলিশের অতিরিক্ত ডিআইজি ও ডিএমপির সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদকে আটক করা হয়েছে। এই মুহূর্তে অজ্ঞাত স্থানে রেখে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। মূলত বিরোধী রাজনৈতিক দলের কাছে এক আতঙ্কের নাম ছিল এই ডিবি প্রধান হারুনুর রশিদ, কেননা তিনি যখন যাকে খুশি তাকে গ্রেফতার করতেন, যাকে খুশি তাকে বাসা থেকে তুলে নিয়ে আসতেন এবং আমরা যেমনটি দেখেছি যখন খুশি তখন তিনি কিন্তু বিএনপির যে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়টি রয়েছে সেখানে অভিযান চালিয়েছেন এবং কার্যালয় বন্ধ করে দিয়েছেন। এছাড়াও ডিবি কার্যালয় নিয়ে যে যে ধরনের অমানবিক নির্যাতন চালাতেন সেটিও কিন্তু ফুটে উঠেছে বিভিন্ন নির্যাতন স্বীকারী ব্যক্তিদের মুখ থেকে। সবশেষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছয় সমন্বয়ককে নিরাপত্তা হেফাজত দেখিয়ে দীর্ঘ পাঁচ থেকে ছয় দিন কিন্তু আটক করে রাখেন এই ডিবি প্রধান হারুনুর রশিদ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদেরকে এই ডিবি প্রধান হারুনের নেতৃত্বে কিন্তু বাসা থেকে গ্রেফতার করা হয় এবং তার নেতৃত্বে কিন্তু ধ্বংসযজ্ঞ চালানো হয়। পুলিশ নির্বিচারে সাধারণ জনতাকে গুলি করে। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ সমন্বয়কারীদের সঙ্গে ডিবি কার্যালয়ে দেখা করতে গেলে তিনি কিন্তু তাদের সাথে সোহেল তাজের দেখা করতে দেননি এবং তিনি যেমনটি বলছিলেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি লাগবে শিক্ষার্থীদের সাথে দেখা করতে হলে। সোহেল তাজ তাকে আরো প্রশ্ন করেন কবে নাগাদ শিক্ষার্থীদেরকে ছেড়ে দেওয়া হবে, এ ব্যাপারেও তিনি কিন্তু বলেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ পেলেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে। মূলত কে এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, কার নেতৃত্বে ছয় সমন্বয়কারীকে গ্রেফতার করেছিলেন ডিবি প্রধান হারুনুর রশিদ, এই বিষয়গুলো নিয়েই কিন্তু তাকে তাকে এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এছাড়াও গত বেশ কয়েক বছর ধরে রাজনৈতিক মহলের, বিশেষ করে বিরোধী রাজনৈতিক মহলের নেতাকর্মীদেরকে কিন্তু ধরপাকড় করেছেন এই ডিবি প্রধান হারুনুর রশিদ। আর ঢাকা টাইমসের রিপোর্টে যেমনটি বলা হয়েছে, নানা বিতর্কিত কর্মকাণ্ডে জড়িত পুলিশের অতিরিক্ত আইজি ডিএমপির ডিবির সাবেক প্রধান হারুনুর রশিদকে আটক করা হয়েছে। তাকে অজ্ঞাত স্থানে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে। গতকাল দিনের কোনো এক সময় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করে নিয়ে যায় রাষ্ট্রীয় একটি সংস্থা। সেটি পুলিশ, র্যাব নাকি অন্য কোনো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সেটি নিশ্চিত হওয়া যায়নি। সূত্র জানায়, মূলত কার নির্দেশে অতিরিক্ত আইজিপি হারুন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে তুলে নিয়ে আটকে রেখেছিলেন, তাদের কাছ থেকে জোর করে বিবৃতি আদায় করছিলেন। ছাত্র জনতার আন্দোলন দমনে নির্বিচারে ঘরে ঘরে ডিবি পুলিশ পাঠিয়ে মানুষ তুলে আনার কাজটি করেছেন, রাজনীতিক সহ জনগণের সঙ্গে বেপরোয়া আচরণ করেছেন, সেটি জানার চেষ্টা করা হচ্ছে। দর্শক, বাংলাদেশের রাজনীতিতে যখন একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হতো, আর বিশেষ করে বিরোধী দলীয় নেতাকর্মীরা যখন জড়ো হতো আর সরকার পদত্যাগের দাবিতে আন্দোলনকে বেগবান করত, তখন কিন্তু এই ডিবি প্রধান হারুনুর রশিদ সেই আন্দোলনকে দমানোর উদ্দেশ্যে বিভিন্ন স্থান থেকে বিরোধী দলীয় নেতাকর্মীদেরকে কিন্তু তিনি ধরে নিয়ে আসতেন। এছাড়াও আমরা যেমনটি শুনছিলাম, ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর কিন্তু যেমনটি বলছিলেন ডিবি কার্যালয় নিয়ে যে তাকে কি পরিমাণ অমানবিক নির্যাতন করা হয়েছে সেটি কিন্তু তিনি বলছেন। স্বৈরাচারী সরকারের যে আয়নাঘর প্রতিষ্ঠা করা হয়েছিল সেই আয়নাঘরের অন্যতম রক্ষক ছিলেন এই ডিবি প্রধান হারুনুর রশিদ। এর আগে দুই হাজার এগারো সালের ছয়ই জুলাই তৎকালীন জাতীয় সংসদের বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুককে কিন্তু তিনি শারীরিকভাবে আঘাত করেন এবং তারপর থেকে কিন্তু তিনি আলোচনায় আসেন এবং এরপর থেকে কিন্তু স্বৈরাচারী হাসিনা তারপর থেকে কিন্তু একের পর এক পদোন্নতি হয় এবং তার যতই পদোন্নতি হয় তিনি কিন্তু তত বেশি আক্রমণাত্মক হয়। যেমনটি দেখা যাচ্ছিল আইন শৃঙ্খলা রক্ষার থেকেও বেশি কিন্তু তিনি রাজনৈতিক মহলে কিন্তু তার বেশি যোগাযোগ বৃদ্ধি পাচ্ছিল। আর বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক যে বিষয়গুলো রয়েছে, রাজনৈতিক বিষয়গুলো বিষয়গুলোতে কারণে অকারণে কিন্তু নিজেকে জড়িয়ে ফেলতেন এই হারুনুর রশিদ এবং তার যে একটি কর্তৃত্ব, সেই কর্তৃত্ব কিন্তু তিনি কিন্তু প্রতিষ্ঠা করার চেষ্টা করতেন। যেমনটি তার বিষয়ে গুঞ্জন ছিল, তিনি কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী কিংবা পুলিশের যে আইজিপি তাদের কাউকেই কিন্তু তিনি মানতেন না, কারো নির্দেশ না মেনেই যখন যেভাবে খুশি সেভাবেই কিন্তু তিনি অপারেশন পরিচালনা করতেন এবং বিশেষ করে বিরোধী দলের নেতাকর্মীদের দমন নিপীড়নের সাথে সরাসরি জড়িত থেকে কাজ করেছে। সাধারণ জনগণ কিন্তু এই মুহূর্তে সাবেক এই ডিবি প্রধান, সাবেক ডিএমপির এই ডিবি প্রধান হারুনুর রশিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য বলছেন।